নমস্কার বন্ধুরা, আজ আমি ভিডিওতে বলবো 10 ও 11 মে মাসের এই দুটো দিনের কুম্ভ রাশির দৈনিক রাশিফল সম্পর্কে। দুটো দিন কুম্ভ রাশির লোকেদের কেমন যাবে, এই দুদিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে, কী যোগ নির্মাণ হবে, কী প্রভাব পড়বে দৈনন্দিন জীবনের উপর, সে কথা বলবো। এছাড়া বলবো এই দিন স্বাস্থ্য, আর্থিক স্থিতি, পারিবারিক জীবন, দাম্পত্য জীবন, কেরিয়ার, চাকরি ও ব্যবসা, এই সমস্ত কিছুর উপর কী প্রভাব পড়বে। তাই রাশি যদি কুম্ভ হয়ে থাকে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রথমে বলবো এই দুদিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে। 10ই মে শনিবার শুক্লপক্ষের ত্রয়োদশী তিথি, চিত্রা নক্ষত্র থাকবে, এটি মঙ্গলের নক্ষত্র, সিদ্ধি নামক যোগ থাকবে এই দিন। চন্দ্রমা দুপুর পর্যন্ত কন্যা রাশিতে থাকবে, তারপর রাশি পরিবর্তন করে তুলা রাশিতে প্রবেশ করবে। সূর্য থাকবে মেষ রাশি ভরণী নক্ষত্রে। এই দিন রবি যোগও থাকবে। রাহুকাল শুরু হবে সকাল 8টা বেজে 56 মিনিট থেকে 10টা বেজে 37 মিনিট পর্যন্ত থাকবে রাহুকাল। 11ই মে রবিবার শুক্লপক্ষের চতুর্দশী তিথি, স্বাতী নক্ষত্র থাকবে এই দিন। এই নক্ষত্র ততটা শুভ নয়, কারণ এটি রাহুর নক্ষত্র। ব্যতিপাত নামক যোগ থাকবে, চন্দ্রমা তুলা রাশিতেই থাকবে। তবে এই দিন সূর্য তার নক্ষত্রের পরিবর্তন করবে, ভরণী নক্ষত্র থেকে বেরিয়ে কৃত্তিকা নক্ষত্রে প্রবেশ করবে। এই নক্ষত্র অত্যন্ত শুভ, এটি সূর্যদেবের নিজ নক্ষত্র। এই দিন রবি যোগ থাকবে। বিকেল 5টা বেজে 21 মিনিট থেকে সন্ধ্যে 7টা বেজে 2 মিনিট পর্যন্ত থাকবে রাহুকাল। মোটামুটি এইরূপ থাকবে এই দুদিনের গ্রহ নক্ষত্রের স্থিতি। এবার বিস্তারিত বলবো রাশিফল। প্রথমে বলবো 10ই মে দিনটি কেমন যাবে। চন্দ্রমার স্থিতি অনুযায়ী এবং মঙ্গলের নক্ষত্রতেই চন্দ্রমা থাকায় এই দিন স্বাস্থ্য সম্বন্ধীয় সমস্যা দূর হবে। যারা একটা ঘোর স্বাস্থ্য সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছিলেন তাদের সেখান থেকে কিছুটা ইমপ্রুভ দেখা যাবে, কারণ ষষ্ঠ ভাবের ঘরে মঙ্গল বসে রোগ ব্যাধির সাথে লড়ার যে ক্ষমতা সেটা দিয়ে থাকছে। অবশ্যই মঙ্গল কর্কট রাশিতে নিচস্থ, কিন্তু তবুও ঊর্জা শক্তি প্রদান করে চলেছে। এই দিন কুম্ভ রাশির লোকেরা ভীষণ আশাবাদী হয়ে উঠবেন। কাজকর্মের দিক থেকে নতুন কোনো রাস্তা খুলতে পারে। মঙ্গল হলো ভূমি, ভবন এইসবের কারক, তাই যারা প্রপার্টিগত দিক থেকে কাজ করেন বা যারা জমি কেনাবেচার মধ্যে যুক্ত রয়েছেন তাদের এই দিন কাজকর্ম ভালো যাবে। ধর্মকর্মের সঙ্গে যুক্ত রয়েছেন যারা, তাদের সেই দিকে যোগ বাড়বে। যারা বিদ্যার্থী রয়েছেন তারা বিদ্যাক্ষেত্র থেকে যথেষ্ট ভালো ফল পেয়ে থাকবেন। যারা বৈদেশিক কাজকর্মের সঙ্গে যুক্ত তারাও সেই দিক থেকে লাভবান হবেন। তাড়াহুড়ো করে কোনো কাজ করবেন না। প্রেম জীবন, দাম্পত্য জীবন মোটামুটি ঠিকঠাক থাকবে। স্বাস্থ্যের কথা তো বলেইছি। আর্থিক স্থিতিও যথেষ্ট উন্নতির দিকেই থাকবে। কাজকর্মের দিক থেকেও দিনটা ভালো যাবে, চাকরি হোক ব্যবসা হোক। এবার বলবো 11ই মে রবিবার দিনটার কথা। এই দিন চন্দ্রমা সোয়াতি নক্ষত্রে প্রবেশ করবে। রাহু রয়েছে আপনাদের ধনভাবের ঘরে। এই দিন কুম্ভ রাশিরা লোকেরা একটু শখ শৌখিনতার প্রতি বেশি আগ্রহ হবে। যারা খেতে খুব ভালোবাসেন তারা এই দিন সেই খাবার দাবারের প্রতি বিশেষ আগ্রহ দেখাবেন। নতুন কোনো জিনিস অনুসন্ধান করার যে প্রবণতা সেটাও বাড়বে। কুম্ভ রাশির যে সমস্ত লোকেরা ব্যবসার সঙ্গে যুক্ত, যারা অনলাইন কাজকর্মের সঙ্গে যুক্ত, তাদের কাছে দিনটা খুব ভালো যাবে। তুলা রাশিতে চন্দ্রমা ভীষণ ভালো ফল দিয়ে থাকবে। ভাগ্যের সহযোগিতায় কাজকর্ম হয়ে থাকবে। এই দিন আপনাদের কাজকর্মের প্রশংসাও হয়ে থাকবে। গুরুত্বপূর্ণ যে সমস্ত জিনিস আছে সেগুলো একটু সাবধানে রাখার চেষ্টা করবেন, কারণ হারিয়ে যাবার একটা সম্ভাবনা রয়েছে। প্রেম জীবন, দাম্পত্য জীবন মোটামুটি ঠিকঠাক থাকবে। আর্থিক স্থিতি বটেই। বিদ্যার্থীদের দিনটা খুব একটা খারাপ যাবে না, ভালোই যাবে। সমস্ত দিক দিয়ে বিচার করে এটুকু বলা যেতে পারে দুটি দিনই ভালো যাবে। কুম্ভ রাশির লোকেদের মনের যে ইচ্ছা সেটা পূরণ হবে। আজ এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।